ভাই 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 আলাদা লাগে ভাই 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 আস্তে ভাই আস্তে আস্তে ভাই আস্তে আস্তে ভাই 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 না ভাই।
চল
ওই থানায় দেবো, চল। এই দিকে ওই থানায় দেবো।
কাকা কাকা আমার খাই দেন কাকা।
আর তোর সারা না
কাকা ওরে আল্লাহ ভাই কাকা আল্লাহ কইলে ঠিক আছে কাকা কাকা।
তুই যে কাম করছিস তোর ছাড়া পাইতো না।
আরে ভাই আপনি করেন, হ্যাঁ হ্যাঁ কালকে কালকে 3 লাখ টাকা পাঠাই দেন। আরে ভাই বসতেছেন না কেন? টাকা ছাড়া কি নিবো মাগনা নিতে গায়ে? আপনি তো আজব লোক। শোনেন, আমরা আপনার নতুন করে আমরা দালালি করি না, বুঝছেন? আমরা আমরা বহুত আগেতে দালালি করি। এরকম যদি অবিশ্বাস করেন তাহলে পোলার বিদেশ পাঠানো লাগবে না। টাকা শোনেন, পেঁচাল করে লাভ নাই। কালকে টাকা পাঠাইেন 3 লাখ টাকা পাঠাইলে আপনার পোলা বিদেশ যেতে পারবো। হ্যাঁ ঠিক আছে, রাখেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার অ্যাকাউন্টে পাঠাই দেন। হ্যাঁ আচ্ছা,
আসসালামু আলাইকুম বস।
ওয়ালাইকুম সালাম।
ই বস, 6 মাস আগে আপনার 5 লাখ টাকা দিলাম আমার বাইরে পাঠানোর লেগা। আপনি তো 6 মাস ধরে আমার ঘুরাইতেছেন, কোনো খবরই নেই।
আরে ভাই বিদেশ কি মানে বাড়ির কাছে কইলে যেতে পারবেন? হ্যাঁ, আর আপনারা কইছি না যে বাদ বাকি টাকা আছে, টাকা ই করেন পাঠান।
বাদ ভাই এটা কি আপনার লাগে যে যেরকম কথা আসলে এরকম আপনার 2 নম্বরের কথাবার্তা কইতেছেন কা? 5 লাখ টাকা চাইছেন, আমার বাবা আপনার 5 লাখ টাকা দিয়ে দিয়েছে। আর কথা ছিল 1 লাখ টাকা আমি যাওয়ার পরে আমার বাবা আপনারে দিয়ে দিব। এখন আপনি 2 নম্বরের কথাবার্তা কইতেছেন কা?
মেয়া যেমনি কথা কইতেছো মনে টিয়া নিয়ে আমি খায়া লাইছি। হ্যাঁ? আমি যে তোমার পাইতেছি এখানে আমার আরো 1 লাখ টাকা ভর্তি দাও না জানো, 1 লাখ টাকা জরিমানা লাগবে আমার, তোমার 7 লাখ টাকা লাগবে। শোনো, অত কথা বাসায় লাভ নাই। ওই তুমি বাদ বাকি টাকা আছে না 1 লাখ, ওটা পাঠাই দিও, আমি ম্যানেজ করে তোমার 1 সপ্তাহের ভিতরে ভিসা কমপ্লিট করে দিতেছি।
এই মিয়া, 7 লাখ টাকা লাগবো মানে আপনি আমার কই পাঠাইতেছেন? হ্যাঁ, আমারে পাঠাইবেন আপনি সৌদি। আপনার 7 লাখ টাকা কই কই লাগবো আমার? কোন দেশে পাঠাইতেছেন আপনি? আমার সৌদি যেতে খরচ হবে আপনি 4 লাখ টাকা। আপনি আমার কন্ট্যাক্ট করছেন 6 লাখ টাকা, আমরা আবার 1 লাখ টাকা ভরবেন। হ্যাঁ, কই পাঠাইবেন আপনি আমারে? হ্যাঁ, 2 লাখ টাকা তো আপনার পকেটে এমনি লাভ রেখে লইছেন।
তোমরা খালি লাভ পাই জগতে আর কোনো চলতে না, মানে যে লাভ খাই লাভ খাই এটা মনে করো খালি। হ্যাঁ, বিদেশ কি মামবাড়ির মহা যে খালি কইলে যেতে পারবা, শ্বশুর বাড়ি মনে হইতেছে তোমার? শোনো ভাই, তোমার কইছে না বিদেশ পাঠাবো, ধৈর্য ধরো, ঠান্ডা মাথায় যাইতে পারবা, এত তাড়াহুড়ো দিয়ে কোনো কিছু হয় না, বুঝছো? শোনো, ওই যে টাকাটা বাকি আছে এটা জমা দিয়ে যাইও, আমি যেমন হোক আগামী সপ্তাহে তোমার ম্যানেজ করে বাড়াই দিব।
আমি আর 1 টাকাও আপনার আগে দিতে পারুম না। আর এই এক সপ্তাহের ভিতরে যদি আপনি আমার বাইরে না পাঠান না, দেখেন আপনার কিন্তু খবর, একদম খবর আছে কিন্তু, কই দিলাম, এই শেষ কথা কয়ে গেলাম।
হয়েছে বিদেশ যাইব, টাকা পয়সা তার কোনো নাম নাই, যত সব। ভাই আরে ভাই আপনি একটা জিনিস বুঝতেছেন না কেন? টাকা পয়সা ছাড়া কোনো কিছু হয়? হ্যাঁ, টাকা দিবেন বিদেশ যাইবেন, টাকা দিবেন বিদেশ যাবেন, টাকা যদি না দেন বিদেশ করতে যাইবেন। আপনাকে এই জিনিসটা আমি বুঝতে পারতাছি না। আরে ভাই আপনি বুঝতেছেন না কেন? আপনি কি মনে করেন বিদেশ কি মানে কি মামু বাড়ি যে আপনি কইলে গেলেন গা? হ্যাঁ ভাই শোনেন, আমি আপনার সোজা সোজা কথা বলি একটা। আপনার কাছে যে টাকা আছে না 1.5 লাখ যেটা পাওনা আমি, ওই টাকাটা আমার অ্যাকাউন্টে পাঠাই দেন। আরে ভাই বিষয় তো আয়া পড়ছে অর্ধেক, বুঝতেছেন না কেন? ঠিক আছে বিষয় আয়া পড়ছে। শোনেন, যেটা করে কত সময় নেবে, অনেক ব্যস্ত আমি, ঠিক আছে রাখি, দ্রুত টাকাটা পাঠাই দেন আমার। আচ্ছা ঠিক আছে, চালু করে পারেন, যেতে পারেন।
আর খালা ভূতে আইছে, নরে ম্যানেজ করবো কি দিয়া, একা যা দিছিল সব তো খাইয়া নিলাম। এদিকে যাওন যাবো না, ঝামেলা আছে, কিন্তু বাগ দেবো না, থাকুন দেবো না।
এই ভাই, এই ভাই দাঁড়ান, আপনার সাথে কথা আছে।
ও তুমি কি ব্যাপার?
কি ব্যাপার বুঝতে পারতেছেন না? আপনারা যে আমি 4 লাখ টাকা দিয়া দিলাম, আপনি যে আমার 3 মাস থেকে বলতে আছেন বিদেশ পাঠাবেন বিদেশ পাঠাইবেন, এখনো পাঠান না, পাঠাইবেন কবে এটাই তো বুঝতেছি না। আপনি বাটপারি শুরু করছেন, আপনি 4 লাখ টাকা নিয়ে খাইয়ে তুইছেন, আপনার বাসা গেলে বাসা পাওয়া যায় না, অফিসে গেলে অফিসে পাওয়া যায় না, কবে পাঠাইবেন তাই বলেন, এখনই বলেন। আমগরে চিনেন নাই, আমগুলাকে বাটপারি করে টাকা হজম করে খাইয়ে লাইবেন, কবে পাঠাইবেন চালু করে রাখুন।
আরে ভাই ঠান্ডা হয় না, আপনি এত উত্তেজিত দেখে না, আপনার বিষয় আইসা পড়ছে, আপনার বিষয় শোনেন আপনি। হ্যাঁ পরশু দিনকে রাত্র 10টা বাজে আপনার ফ্লাইট, ঠিক আছে? আপনি সব কিছু গুছিয়ে করে রাখেন, আমি ফোন দিলে আপনি এয়ারপোর্ট চলে যাবেন, ঠিক আছে?
বুঝছেন কিন্তু, মাথা টাথা গরম কইরেন না, ঠিক আছে?
আরে ভাই
এবার বুঝছেন, পরশু দিন তো পরশু দিনই,
ভাই ভাই মাথা ঠান্ডা রাখেন, আপনার সবকিছু কমপ্লিট। ওই যে বললাম না বিষয় এসে পড়ছে, কালকে বিষয় পরশু দিন আপনার ফ্লাইট, ঠিক আছে? রাত 10টা বাজে আমি ফোন দিলে আপনি এয়ারপোর্ট চলে আসবেন, ওকে? এখন খুশি হয়েছেন তো?
ঠিক আছে? ওকে ওকে, ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এদিকে যেতে চলেছেন না? আচ্ছা ঠিক আছে, যান তাহলে। বাবারে বাবা, আল্লাহ বাঁচাইছে। হ্যাঁ, এই এলাকায় আর থাকুন দেবে না, অফিস টফিস সব বন্ধ করে বাসা বাসা সাইডে কালকে কালকে দিনের ভিতরে গুছিয়ে ফেলাইতে হবে, নাহলে ঝামেলা হয়ে যাবে, এরা বিপদে পড়ে যাবো, কারণ সবাই টাকা পয়সা এমনি ভেঙে লাইছি, প্রত্যেক বিদেশ পাঠামু, তাড়াতাড়ি যাই এনতে।
এই বেটা কি
ও কাকা আসসালামু আলাইকুম।
কি বন্ধ হয়ে গেছো? ওয়ালাইকুম সালাম। বন্ধ হয়ে গেছো?
না না একটু তাড়া ছিল তো লেগে।
কই যাও তো দৌড়ে দৌড়ে করে কি?
আরে কাকা আজকে একটা লোক বিদেশ যাইবে তো, ওর এয়ারপোর্টে একটু গুছাই গেছে, দিয়ে যাইতেছে।
ও আচ্ছা, তো এই গুছাই দিতে আছো ভালো কথা, তার ব্যাগ কান দেখা? দুইটা ব্যাগ।
মাইক আপনার লাগে?
হ্যাঁ
Ready ready 1 2 3 action.
তো ভালো কথা, ওই আগুয়ে দিয়েছে ঠিক আছে, এরপর যাবি, তা দুইটা ব্যাগ ঘটনা কি?
আরে কাকা এটা তো হইলো যে আপনার ওই যে কাগজপত্র আছে বুঝছেন, আর এটা কিছু না, তেমন কিছু নাই।
তোর কি মতলব খারাপ টারাপ নেই? পলাবি নিয়ে বাড়ি লাখি দিয়া।
আরে কাকা কি কইতেছেন আপনি?
এই আরেকটা কথা, তুই আমার পোলার কোথায় পাঠাইছিস? হ্যাঁ
আরে কাকা আপনার পোলা কালকে বসে যাইবো।
পোলা আমার 15 দিন ধরে ফোন ধরে নাই, 15 দিন এসে গেছে, আমার একটা ফোন দিতে নাই, তোরে ফোন দিয়ে ফোন ধরো না, আর 15 দিন লাগে বিদেশ যাইতে।
কাকা সমস্যা হলো কি, একটু প্লেন আছে না, প্লেনের সমস্যা ছিল।
হ্যাঁ কি প্লেনে কি সমস্যা হয়েছে ক?
আরে কাকা ইঞ্জিনের সমস্যা হইতে পারে না, যে কোনো সমস্যা হইতে পারে না। শোনেন আপনি তো মুরব্বী মানে বুঝবেন না। আর এমন জায়গায় সমস্যা হয়েছে জায়গা নেটওয়ার্কের সমস্যা, নেট থাকে না বেশি একটা, বুঝছেন? জামাটা বাজে আমি কারো কোনো করতে পারি না।
এই দেখ, তুই বাজা কথা কইস না, তুই আমার পোলার কই পাঠাইছিস? আমার মনে হয় তুই আমার পোলার বিদেশ পাঠানো বেশি চালাইছিস, আমার পোলার নাই মারি চালাইছিস।
কি বলতেছেন কাকা? দেখেন আপনি কিন্তু আপনি
তোরে আমি ছাড়বো না, তুই পলাইতেছস, তোরে আমি ছাড়বো না।
আরে কাকা আরে কি বলছেন? আমি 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 বললাম কিন্তু কাকা আপনি আপনি দেখেন।
তুই তাই তো আমার পোলার
আরে কাকা আরে ধরছেন তো বাট পাড়ার তো খুঁজতেছি আমরা।
পলাইতে লইছিল,
আরে ভাই কি শুরু করেন আপনি?
তুই না আমার পরশু দিন পাঠা, আর 2 দিন আগে
পলাই যাইতে লইছিল, পলাইয়া।
আরে ভাই হ্যাঁ আপনার বিষয় আয়া পড়ছে তো ভাই।
পাঠাচ্ছি আমারে।
শোনো বাবা, আমার পোলার পাঠাইছে আজকে 15 দিন ধরে, 15 দিন ধরে পাঠার পর পোলার এখন ফোন দিয়ে পাই না, আরে ফোন দিয়ে ও ফোন ধরে না। আমার পোলার কই পাঠাইছে ও নিজেও কইতে পারে না এখন।
কাকা কাকা বিশ্বাস করেন আপনার পোলা গেছে তো, বিশ্বাস করেন।
ও তুই আমার পোলার ফোন দিয়ে দেখা, আমার কথা কয় দে, আমার কথা কয় দে।
আর কাকা ওই সমস্যা
ওই যে বড় চিটার, ও আমার গত 3 দিন আগে পাঠাবার কথা ছিল, না পাঠাইয়া ওই এখন পলাইতেছে।
ভাই, ভাই ভাই শোনেন শোনেন শোনেন, আপনার বিষয়টা একটু লেগে আটকে রয়েছে, আয় পড়বো কালকে রাত্রে
তোমরা আমার ফান্দে পড়ছো, অত বাট পার
ও সবাই তো একটু লেগে আটকে পড়ছে।
যাই পড়বো
আমার কথা শোনেন কাকা, আমার আজকে 6 মাস ঘুরাইতেছে, টাকা নেছে 5 লাখ, ও আমারে কয় আরো 1 লাখ দিতে, ওর লাগে কথা আসলে 1 লাখ আমার পৌঁছানোর পরে দিমু, আমার এই 1 লাখ টাকা চাই,
কও কি তুমি?
ভাই।
আর ওই ব্যাগ ট্যাগ লইয়া পলাইতেছে।
এই ফোন, এই যে তোরা দালালরা এই কাজগুলো করো, হ্যাঁ এত কষ্ট করে ধার দেনা করে তোরা পোলাফান বিদেশ যায়, বিদেশ যাইছে, তোকে মতো দালাল এত টাকাটা দেয় কেউ ওরা কিছু বোঝে না, অফিস আদালত বোঝে না, তোরা বোঝো ভালো কথা। এই যে টাকাগুলো আত্মসাৎ করো, নিয়ে করো কি রাস্তায় ফালাই থুই আস, বর্ডারে ফালাই থুই আস, চাকরি একটা করলে আরেকটা দেয়, কি ঘটনা কি তোর? হ্যাঁ
কাকা দেখেন আমি তো আর বিদেশ থাকি না, আমি তো লোক পাঠাই কাকা, বিশ্বাস করেন আপনার পোলা গেছে ভাই, আপনারটা আয়া পড়ো ভাই, আমার ছেড়ে দেন
আমার পোলা যায় না, আমার পোলারে কি করছো সেইটা ক।
তুই তোমার চিটারির দরকার নাই কাকা।
কাকা শোনেন, অর্ধেক যদি আপনি টাকা উসুল হইব না, আগে ওর কথা উদম দিয়া লই।
ভাই। ভাই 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 আলাদা লাগে ভাই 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 ভাই, আস্তে ভাই, আস্তে আস্তে ভাই, আস্তে আস্তে
মারো না কেন, মারো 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 ধরো, তোর থানায় দেবো, চল এই দিল ওই থানায় আনলাম।
থানায় চল,
কাকা, কাকা আমার ছেড়ে দেন কাকা, কাকা
আর তোর ছাড়া না,
তোরে ছাড়া পাইবো না, তুই যে কাম করছিস তোরে ছাড়া
কাকা আমার বাইরে আছে কাকা, আল্লাহ দোয়াই লাগে আমার
আবার
পাইতো না।
ঠিক আছে কাকা, কাকা কাকা।
আবার আবার ছাড়ে দেবো তোরে, যাও।